হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের স্বপ্নপূরণ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে মানে আপনার একটি ড্রোনের স্বপ্ন পূরণ করতে চলে আসছি। মানে আপনাদের অনেক সময় ইচ্ছা করে না যে লক্ষ টাকা দামের একটি ড্রোন উড়াবেন আকাশে। সো এই যে দেখুন, এই ড্রোনটা একটু দেখুন, এটার মডেল হচ্ছে জিটি ফিফটি। এটা কিন্তু আপনার ওই যে ডিজিআই ড্রোন আছে না, লক্ষ টাকা দামের D J I five pro, so D J I five প্রোর মতো একদম সেম, মানে রিপ্লিকা বললে চলে, ডিজিআই ফাইভ প্রোর মতো দেখতে সেম। আপনি যখন আকাশে উড়াবেন কেউ বুঝতে পারবে না যে এটা ডিজিআই ফাইভ প্রো না আপনার জিটি ফিফটি। সো এটার মডেল হচ্ছে জিটি ফিফটি, একটু খেয়াল করে দেখুন। এবং এটার রিমোটে আরসি ডিসপ্লে আছে, এটাতে সকল ফিউচার আপনি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে বক্স এবং এর সাথে আপনি পেয়ে যাচ্ছেন একটি চমৎকার ব্যাগ। দেখেন ব্যাগের কোয়ালিটিটা দেখেন, কত প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ। এই ব্যাগের মধ্যে ড্রোনটা বহন করে যে কোনো জায়গায় আপনি নিয়ে যাবেন এবং নিরাপদে থাকবে আপনার ড্রোনটি, ঠিক আছে? সো এগুলো থাকবে আপনার ড্রোনের সাথে। আর এর সাথে আমরা যে ড্রোনটা পাচ্ছি, ড্রোনটা একটু আপনাদেরকে একটু দেখাবো ইনশাআল্লাহ। দেখুন এই যে এইটা হচ্ছে আপনাদের ড্রোন ক্যামেরা এবং ড্রোনটা কিন্তু একদম সেই লেভেলের মারাত্মক চমৎকার একটি ড্রোন। বাজেট নিয়ে টেনশন করতে হবে না, আমি আপনাদেরকে বাজেট নিয়ে কোনো সময় টেনশন করতে বলি না। স্বপ্নপূরণ ইউটিউব চ্যানেল, স্বপ্নপূরণ টিকটক আইডি, আপনি যেখান থেকে একটি প্রোডাক্ট নেন না কেন বাজেট নিয়ে কোনো রকম টেনশন করা লাগবে না। বাজেট not fair, drone আপনার স্বপ্ন, আমরা আপনার স্বপ্নটাকে পূরণ করতে আসছি এখানে। এই যে দেখুন, এটা কিন্তু রিমোট দিয়ে ক্যামেরাটা আপ ডাউন হবে, ঠিক আছে? ফুল রিমোট দিয়ে ফুল ক্যামেরাটা রিমোট দিয়ে আপ ডাউন হবে, ঠিক আছে, এটার ক্যামেরাটা। সো এই ড্রোনটা কিন্তু এখন আপনি আমাদের কাছ থেকে একদম অফার প্রাইসে নিতে পারবেন এবং চমৎকার একটি ড্রোন ক্যামেরা। দেখুন ড্রোনটার লুকটা একটু দেখুন। এবং ড্রোনের সামনে একটা ক্যামেরা রয়েছে গিম্বেল। এই ক্যামেরাটি আপনার টু এক্সেস গিম্বেল, একদম উপরে নিচে রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন। এবং এই যে মাঝখানে একটি ক্যামেরা রয়েছে এবং দুই সাইডে দুটি ফ্ল্যাশ রয়েছে, আর এই চারোতায় যে সেন্সর রয়েছে, ঠিক আছে, কোনো গাছপালার সাথে ধাক্কা লাগবে না। আচ্ছা, এই ড্রোনটি গেল। এই ড্রোনটির সাথে আমরা পাচ্ছি হচ্ছে এক্সট্রা করে আটটা পাখা, টোটাল এক্সট্রা করে আমরা আটটা পাখা পাচ্ছি, চার্জিং কেবল পাচ্ছি, স্ক্রুড্রাইভার পাচ্ছি, ঠিক আছে। আটটা পাখা আছে এর সাথে কিন্তু, হ্যাঁ বন্ধুরা, আটটা পাখা আছে। এবং এর সাথে আমরা টোটালি দুইটা ব্যাটারি পাচ্ছি। দেখুন ব্যাটারি দুইটা, দেখুন দুইটা ব্যাটারি পাচ্ছি। এক একটা ব্যাটারি দিয়ে আমরা মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট উড়াবো। এটা বিগ সাইজের ব্যাটারি, ব্যাটারিগুলো দেখেন অনেক বড়, এই ব্যাটারিগুলো কিন্তু ছোটো না, ঠিক আছে। এটা বিগ সাইজের ব্যাটারি, একদম সেম। এক একটা ব্যাটারি দিয়ে তিরিশ থেকে আমরা পঁয়ত্রিশ মিনিট উড়াবো। এক একটা ব্যাটারি দিয়ে যদি তিরিশ মিনিট উড়ে দুই মিনিটে দুইটা ব্যাটারি এক ঘন্টা প্লাস আপনার উঠবে, ঠিক আছে। এটা হচ্ছে দুটা আপনার ব্যাটারি। তারপরে হচ্ছে আমাদের ড্রোনের রিমোট। এই যে এটা হচ্ছে আমাদের রিমোট। দেখুন রিমোটটা কত প্রিমিয়াম কোয়ালিটির একটি রিমোট ভাই। রিমোট দেখছেন, এখানে কিন্তু মোবাইলও স্ট্যান্ড রাখতে পারবেন আপনি। এই যে দেখেন, এই যে এখানে কিন্তু মোবাইল স্ট্যান্ড রেখেও কিন্তু আপনি সরাসরি আপনি ভিডিও দেখতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে প্রফেশনাল মানের একটি আপনার ড্রোন। আর এই যে এই যে এটা হচ্ছে ওয়ান কে, এই যে এক ক্লিকে এটা নিচে নামবে, ঠিক আছে। ড্রোন যেখানেই যাক না কেন এটাতে ক্লিক করবেন, এক ক্লিকে আপনার ড্রোন নিচে নামবে। দেখছেন পিক পিক শব্দ করছে, এক ক্লিকে আপনার ড্রোন এটাতে নিচে নামবে, ঠিক আছে, ওয়ান ক্লিক। আর এটা খুবই চমৎকার এবং জোসভাবে আপনি এটা কন্ট্রোল করতে পারবেন। এটা হচ্ছে এটা রিমোট কোয়ালিটি।
আর ড্রোনের পিছনে আপনার একটা ব্যাটারি লাগাইতে হবে, আমি লাগাই আপনাদেরকে দেখা দেবো ইনশাল্লাহ এখনই যে কতটা চমৎকার, কতটা প্রিমিয়াম কোয়ালিটির একটি প্রোডাক্ট আপনাদের মাঝে আমরা দেবো ইনশাল্লাহ। এই যে দেখুন, আমি ব্যাটারিটা সেট করে দিলাম, এখন এটা অন করবো আমি, ঠিক আছে। এই যে এই যে দেখুন অলরেডি কিন্তু অন হয়ে গেছে এবং নিচের ফ্ল্যাশ লাইট দুইটা দেখুন কত প্রিমিয়াম কোয়ালিটি, দেখছেন। সো এটা আপনারা বর্তমানে আমাদের স্বপ্নপূরণ থেকে পাচ্ছেন অফার প্রাইজে। আমি আপনাদেরকে অফার প্রাইসটা বলে দেবো এবং ক্যামেরাটা একটু দেখা দেবো আপনাদের মাঝে। এই যে দেখুন ক্যামেরা কোয়ালিটিটা দেখুন বন্ধুরা, একদম ক্লিয়ার, ঠিক আছে।